Kylian Mbappe স্বপ্ন পূরণ, মানুষের স্বপ্ন পূরণ হলে নাকি এরকমই হয়। কালকে কিন্তু অনুষ্ঠান হয়ে গেল Kylian Mbappe-র এবং এতটা হ্যাপি দেখলাম, যেখানে সিআর সেভেন রিয়াল মাদ্রিদ যখন খেলতো তখন kylian mbappe অনেক ছোট, ক্লাস নাইন টেনে পড়ে এরকম একটা বয়সী ছেলে, তাকে কিন্তু সেই সময় কিন্তু মাথায় হাত বুলিয়ে দিয়েছিল সিআর সেভেন। সেই থেকে তার ছোটোবেলা থেকে কিন্তু স্বপ্ন ছিল রিয়াল মাদ্রিদ। এই রিয়াল মাদ্রিদের নাটকটা এমবাপ্পের সাথে প্রায় ছ বছর হলে কিন্তু হয়ে আসছে, ছয় বছর হলে এই একই নাটকটা কিন্তু হয়ে আসে। এটা নাটকও বলতে পারেন আপনি, আবার আপনি ফ্রান্সের প্রতি বা প্যারিস যায় অর্থাৎ হচ্ছে আপনার যে পিএসজি আছে, পিএসজির প্রতি এমবাপ্পের ভালোবাসা বলতে পারেন, যেখানে মেসি খেলেছে, নেইমার খেলেছে, আপনি হচ্ছে গ্রিজম্যানের মতো, ওখানে কিন্তু একটা যাওয়াটা স্বপ্ন, সেখানে কিন্তু এমবাপ্পের মতো প্লেয়ারের যাওয়াটা কিন্তু একটা স্বপ্নের মতো। সেই স্বপ্নটা কাল mbappe পূরণ হয়েছে। বলগুলো যখন ধরে ধরে গ্যালারিতে লাথি দিচ্ছিল তখন আসলে দেখলে মনে হচ্ছিল যে আসলে মানুষের স্বপ্ন ধৈর্য ধরলে, তার পরিশ্রম করলে তার ফল আপনি কখনোই বৃথা যাবে না, ফল কিন্তু পাবেই। mbappe দেখে কালকে এতটা খুশি মনে হয়েছে, এতটা উৎফুল্ল মনে হয়েছে যে ঘরের ছেলে তাকে মনে হয় সেখানেই মানায়, সেরকমটাই মনে হয়েছে। এবং দর্শক যে রাজকীয় তাকে যে সম্মানটা দেখিয়েছে এমবাপ্পেকে, বলার অপেক্ষা রাখে না, একটা রাজকীয় সম্মান যাকে বলে, যেটা আমরা মেসির ক্ষেত্রে দেখেছিলাম বা নেইমারকে যখন আল হিলাল আসছিল সেই ক্ষেত্রে দেখেছিলাম, তার চেয়েও বড় কিছু মনে হচ্ছিল আমার কাছে। একটা একটা রাজা কিং, একটা কিংয়ের অবতীর্ণ হয়েছে, সেই কিংকে তারা কিন্তু আপনার ফুলের মালা দিয়ে কিন্তু বরণ করে নিল। কালকে দেখে আমার কাছে মনে হলো যে এমবাপ্পেকে এতটা খুশি আমি আগে কখনো এরকম ভাবে হাসতে আমি কখনো দেখিনি, এতটা খুশি ছিল কিন্তু mbappe. সব মিলিয়ে যেটা বলা যায় যে রিয়াল মাদ্রিদের যে স্বপ্ন এমবাপ্পের, তার যে অর্জন বিশ্বকাপ থেকে শুরু করে কম বয়সে বিশ্বকাপ অর্জন এবং তার যে অ্যাচিভমেন্টগুলো আছে এবং মেসির সাথে তার কিছু স্মৃতি আছে, সব মিলিয়ে তাকে কিন্তু অনন্য একটা উচ্চতায় বসিয়ে দিয়েছে এমবাপ্পেকে। এবং mbappe এমন একজন ফুটবলার যেখানে আগেকার ফুটবল কিন্তু চেঞ্জ হয়ে গেছে ভাই। আগে আপনার যেগুলো ছিল আপনার হচ্ছে যে পাতো ছিল সেই সময়, তারপরে হচ্ছে যে আপনার ব্রাজিলের একজন কিংবদন্তি ছিল রোনালদিনহো। তো এরা এরা যে কাজটা করতো, এরা কিন্তু দুই চার পাঁচজনকে ছজনকে কাইটে নিয়ে যেয়ে গোল দিতে পারতো নিজেদের অ্যাচিভমেন্ট, নিজেদের টেকনিক, নিজেদের কৌশলে। কিন্তু ফুটবলটা এমনটাই ডিজিটাল, এমন একটা কন্ডিশনে এখন যা পৌঁছেছে, কোনো একটা প্লেয়ারকে যেমন হল্যান্ডের কথা যদি আপনি বলেন, নিজে যদি বল আপনি তাকে বানিয়ে না দেন যতক্ষণ পর্যন্ত সে গোল দিতে পারবে না, নিজের অ্যাবিলিটি নেই এরকমভাবে। কিন্তু এমবাপ্পের ভিতর এরকম কিছু একটা আছে, তার একটা রান আছে, তার একটা স্পিড আছে। তো সব মিলিয়ে রিয়াল মাদ্রিদে welcome, Real মাদ্রিদের স্বপ্ন তার পূরণ হলো জীবনে, এবং রিয়াল মাদ্রিদে সে আরও ভালো সময় কাটাক, রিয়াল মাদ্রিদে সে অনেক অনেক গোল করুক, রেকর্ড বয়ে নিয়ে আসুক, এ কামনাই করছি সবসময়ের জন্য। ভালো থাকবেন, mbappe আপনাকে স্যালুট। সালাম আলাইকুম।